Welcome back, Rinku স্টুডিওর একটা নতুন ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সবাইকে। আজকের এই ভিডিওটা স্পেশালি তৈরি করছি যারা 5 ফুট বা 4 ফুট ডিশ অ্যান্টেনা ব্যবহার করেন, তারপর দেখা যাচ্ছে বিপিএল খেলাটা ফ্রিতে দেখতে পাচ্ছেন, অর্থাৎ সি ব্যান্ড ডিশ অ্যান্টেনা ব্যবহার করে সি ব্যান্ড চ্যানেল দেখেন কিন্তু বিপিএল খেলাটা ফ্রিতে পাচ্ছেন না। হয় আপনারা মোবাইল অ্যাপ ব্যবহার করে খেলাটা দেখছেন বা দেখা যাচ্ছে আপনারা সার্ভার ইউজ করে নেট কানেকশন দিয়ে আপনারা কিন্তু খেলাটা দেখছেন, ফ্রিতে কিন্তু পাচ্ছেন না। তো ফ্রিতে কিভাবে সি ব্যান্ড ডিশ অ্যান্টেনা ব্যবহার করে 4 ফুট বা 5 ফুট ডিশ অ্যান্টেনা ব্যবহার করে বিপিএল খেলাটা অন্তত দেখতে পান, সেই আপডেটটাই আজকের এই ভিডিওতে দিব। আর এইখানে যে শুধুমাত্র বিপিএল খেলাটা ফ্রিতে দেখতে পারবেন তা কিন্তু না, বর্তমান সময় আপনারা এখানে পাকিস্তানি বেশ কিছু চ্যানেল বা ভারতীয় বেশ কিছু চ্যানেল কিন্তু এই satellite এ ফ্রিতে পাবেন। আর এইখানে আপনারা ইসলামিক চ্যানেল বা মুভি চ্যানেল বা গানের চ্যানেল সহ নিউজ ভিত্তিক চ্যানেল কিন্তু এখানে রয়েছে। এছাড়া বিপিএল চ্যানেলটা তো পাচ্ছেনই। তো এইটা কত ডিগ্রি satellite এর চ্যানেল বা এই satellite এ উল্লেখযোগ্য আর কি কি চ্যানেল আছে বা এই satellite এর স্ট্রং টিপি কত বা এই satellite এর নাম কি, এই বিষয়ে কিন্তু এখন আমি আপনাদের কিছুই বলছি না, যেহেতু tv স্ক্রিন থেকে এই বিষয়গুলো আপনাদের আমি শেয়ার করব বা দেখাবো। তো আমি আপনাদের tv স্ক্রিনে নিয়ে যাব। tv স্ক্রিন থেকেই আজকের এই ভিডিওতে যে উল্লেখিত satellite এইটার নাম বা এই satellite এর স্ট্রং টিপি, এছাড়া এই satellite এ বর্তমান সময় রিসিভ করলে কী কী চ্যানেল আপনারা পাচ্ছেন সেই সকল বিষয়গুলো শেয়ার করব। তার আগে এখানে আরেকটা বিষয় আপনাদের বলে রাখি, এই সি ব্যান্ড ডিশ অ্যান্টেনা ব্যবহার করে অর্থাৎ 4 ফুট বা 5 ফুট ডিশ অ্যান্টেনা ব্যবহার করে যদি কেউ বিপিএল খেলা দেখার জন্য এলএনবি নিতে আগ্রহী হন, সে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানোর নাম্বারে, তাহলে কিন্তু বিপিএল খেলাটা দেখতে পারবেন আপনারা এই এলএনবি ব্যবহার করে বা এই আজকের এই ভিডিওর যে চ্যানেলগুলো আছে এগুলো কিন্তু পেয়ে যাবেন। তো চলুন এবার tv স্ক্রিন থেকে যাওয়া যাক, tv স্ক্রিন থেকে বাকি তথ্যগুলো দেখে নেওয়া যাক।
এ পর্যায়ে আপনারা এখানে শুরুতে দেখতে পাচ্ছেন আমি ব্লাইন্ড স্ক্যান করছি। তো ব্লাইন্ড স্ক্যানের মাধ্যমে আমি আপনাদেরকে দেখাতে চাই আজকের তারিখে এই satellite এ মোট কি কি চ্যানেল আছে বা এখানে কতগুলো চ্যানেল আপনারা এখানে ফ্রিতে পাবেন বা এখানে কতগুলো টিপি পাওয়া যাবে। তো সমস্ত বিষয়গুলো কিন্তু এখানে ব্লাইন্ড স্ক্যান দিলেই জানা যায়। যেহেতু আমি আপনাদের এখানে ওই জন্য কিন্তু ব্লাইন্ড স্ক্যানটা দিচ্ছি এবং ব্লাইন্ড স্ক্যান 100% যখন কমপ্লিট হবে তখন কিন্তু আমরা জানতে পারবো যে আজকের তারিখে এই satellite এ মোট কতগুলো চ্যানেল আছে বা কতগুলো টিপি রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের স্ক্যান কিন্তু চলছে, একটা টিপি কিন্তু অলরেডি পেয়ে গেছে এবং একটা টিপির বিপরীতে আমরা দেখতে পাচ্ছি 12টা চ্যানেল কিন্তু এখানে শো করছে। আপনাদের দেখানোর সুবিধার্থে আমি আপনাদের জন্য এই স্ক্যানটা একটু দ্রুত করে দিচ্ছি যাতে করে আপনাদের এখানে দেখতে সুবিধা হয়। আপনারা এখানে জানতে পারবেন যে আজকের তারিখে মোট কতগুলো চ্যানেল আছে বা কতগুলো টিপি রয়েছে। তো সেই সকল বিষয়গুলো তো শেয়ার করবোই এবং সেই সাথে আমি স্ট্রং টিপিটা আমি আপনাদের এখানে লিস্ট থেকে দেখাবো। ব্লাইন্ড স্ক্যান করার সময় আমি এখানে নির্ধারণ করে দিতাম যে ফ্রি চ্যানেলটা আমার আসবে, তাহলে কিন্তু এখানে এই ডলার চ্যানেলগুলো কিন্তু শো করতো না। যেহেতু আমি অল করে সার্চটা দিছি সেহেতু আমার এখানে কিন্তু সকল রকমের চ্যানেল কিন্তু শো করছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি সর্বশেষ যে আপডেটটা এখানে কিন্তু 50+ চ্যানেল রয়েছে এবং এখানে কিন্তু অনেকগুলো টিপি এসেছে। তো এবার আমি আপনাদের চ্যানেল দেখানোর আগে আমি আপনাদেরকে টিপি লিস্টে নিয়ে যেতে চাই এবং টিপি লিস্টে নিয়ে স্ট্রং যে টিপিটা আছে বা উইক যে টিপি আছে সেই বিষয়গুলো শেয়ার করব, যাতে করে কোন টিপি দিয়ে সিগন্যালটা ধরতে হবে এটা কিন্তু আপনারা নিজেরাই নির্ধারণ করে নিতে পারবেন বা আমি আপনাদেরকে দেখিয়ে দিতে পারবো। তো এখানে শুরুতে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু 1 থেকে 6টা টিপি রয়েছে এবং 6টা টিপিতে কিন্তু যে সিগন্যালটা আছে আমি সেটা আপনাদের এখানে 2-1 সেকেন্ড করে দেখানোর চেষ্টা করছি, অর্থাৎ কোনটা হাই সিগন্যাল বা কোনটা লো সিগন্যাল কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি আপনাদের এখানে পর্যায়ক্রমে দেখাচ্ছি। তো আমার কাছে এখানে পরামর্শ থাকবে আপনাদের জন্য 2 নাম্বার এবং 3 নাম্বার এই দুইটা টিপি ব্যবহার করার জন্য, কারণ 2 নাম্বার এবং 3 নাম্বার কিন্তু এখানে স্ট্রং টিপি বলা যায় দুইটাকে। এখানে কিন্তু একটা যে কোয়ালিটি যে এটা কিন্তু হাই শো করছে বা এখানে কোয়ালিটিটা কিন্তু বেশি এসেছে 2 নাম্বার এবং 3 নাম্বার টিপি। তো এই দুইটা টিপি দিয়ে কিন্তু আপনারা এখানে সিগন্যালটা ট্রাই করলে আশা করি সিগন্যালটা পেয়ে যাবেন। তো এটাই হচ্ছে স্ট্রং টিপি। এবার দেখতে পাচ্ছেন এখানে আমি চ্যানেল তালিকা চলে এসেছি এবং চ্যানেল তালিকায় কিন্তু ফ্রি চ্যানেল এবং স্ক্রাম্বল চ্যানেল দুই রকমেরই কিন্তু পাচ্ছেন। যেহেতু আমি ব্লাইন্ড স্ক্যান করার সময় দুই রকম চ্যানেলে কিন্তু আমি সার্চ দিয়েছিলাম। তো এইখানে আমি আপনাদের যেহেতু এই ফ্রি চ্যানেলগুলো ছাড়া স্ক্রাম্বল চ্যানেলগুলো ওপেন করা যাবে না, সেহেতু আমি আপনাদের এখানে ফ্রি চ্যানেলগুলোই দেখাচ্ছি, স্ক্রাম্বল চ্যানেলগুলো আমি কেটে দিচ্ছি। তো এবার দেখতে পাচ্ছেন 1 থেকে 35টা চ্যানেল কিন্তু আমার এখানে শো করছে, অর্থাৎ ফ্রিতে কিন্তু এই satellite এ বর্তমান সময় 35টা চ্যানেল আপনারা এখানে পাবেন। তো আমি আপনাদের এখানে দেখানোর জন্য 1 থেকে আমি চ্যানেলগুলো আপনাদের দেখাচ্ছি, অর্থাৎ 1 নাম্বার থেকে আমি 35 নাম্বারে এখানে পর্যন্ত কি কি চ্যানেল আপনারা এখানে পাবেন সেই বিষয়গুলো আমি আপনাদের এখানে চ্যানেলগুলো দেখানোর চেষ্টা করছি। তো 1 নাম্বারে দেখতে পাচ্ছেন জি গ্রুপের একটা চ্যানেল, এটা হচ্ছে একটা ভারতীয় চ্যানেল, এখানে নিউজ ভিত্তিক চ্যানেল বলা যায়। এরপর 2 নাম্বার কিন্তু সেই কাঙ্ক্ষিত total sports চ্যানেলটি রয়েছে, যেখানে কিন্তু বিপিএল খেলা লাইভ সরাসরি সম্প্রচার করা হচ্ছে বর্তমান সময়। এরপর এখানে জি পাঞ্জাবি নামে জি গ্রুপের আরও চ্যানেল পাবেন, আমি আপনাদের এখানে দেখাচ্ছি। আর এখানে দেখেন total sports এর যে টিপি সেটাও কিন্তু এখানে আপনাদের উল্লেখ করছি। টিপিটা দেখতে পাচ্ছেন, এই টিপিটাও কিন্তু স্ট্রং একটা টিপি, এটা দিয়ে আপনারা সিগন্যালটা মিলাইতে পারেন। তো এরপরে এখানে জি পাঞ্জাবি আছে, জিং নিউ, এটা কিন্তু ভালো একটা প্রোগ্রামের চ্যানেল। এরপর এখানে জি নিউজ সংবাদভিত্তিক চ্যানেল, এরপর RI digital Asia, RI গ্রুপের বেশ কিছু চ্যানেল কিন্তু এখানে আছে, এগুলো হচ্ছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন। RI জিন্দেগি, এখানে ফিল্ম হচ্ছে। এরপরে RI কোরআন tv, তো এখানে দেখতে পাচ্ছেন ইসলামিক অনুষ্ঠান হচ্ছে, RI music গানের চ্যানেল, এরপর RI news Asia, এটা নিউজ ভিত্তিক চ্যানেল, এই মুহূর্তে বিজ্ঞাপন হচ্ছে। তো এরপরে দেখতে পাচ্ছেন এখানে NTV HD, তো NTV HD গ্রুপেরও বেশ কিছু চ্যানেল আছে, এগুলো হচ্ছে আপনার নেপালি চ্যানেল, অর্থাৎ এখানে নেপালি চ্যানেলও কিন্তু আপনারা পাচ্ছেন। NTV plus বা এখানে NTV news, তো NTV গ্রুপের বেশ কিছু চ্যানেল কিন্তু আছে। দেখেন 14 নম্বর কিন্তু একটা প্রোগ্রামের চ্যানেল। এরপর এখানে 15 নম্বর আফগান টিভিটা দেখতে পাচ্ছেন, আফগান চ্যানেল আছে এখানে। এবং 16 নম্বর থেকে যে চ্যানেলগুলো শুরু হয়েছে এগুলো কিন্তু আপনার হিন্দি চ্যানেল, এখানে মুভি চ্যানেল বলা যায়। এরপরে পাকিস্তানি চ্যানেল রয়েছে, প্রিমিয়ার মুভি HD, এরপরে মুভি টুডে, এগুলো কিন্তু মানে মুভি ভিত্তিক চ্যানেল, কিন্তু এই মুহূর্তে বিজ্ঞাপন হচ্ছে। 18 নম্বর কিন্তু মুভি চলছে দেখতে পাচ্ছেন, স্টার ম্যাক্স রয়েছে, এরপর লুক tv দেখতে পাচ্ছেন এখানে, বা এখানে মুভি লাইফ দেখতে পাচ্ছেন বিজ্ঞাপন হচ্ছে। এরপর এখানে ফিল্ম এশিয়া রয়েছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো এরপর দেখতে পাচ্ছেন এখানে 23 নম্বর যে চ্যানেলটা আছে, এই চ্যানেলটা কিন্তু এই মুহূর্তে অফ আছে, যদিও সিগন্যালটা এখানে শো করছে কিন্তু চ্যানেলটা এই মুহূর্তে বন্ধ। এরপরে শপ লাইভ দেখতে পাচ্ছেন 24 নম্বরে। তো এই 24 নম্বরে এই চ্যানেলটা বিজ্ঞাপন ভিত্তিক একটা চ্যানেল দেখতে পাচ্ছেন, পাকিস্তানের বিজ্ঞাপন চলছে। এরপরে জান tv নামে যে চ্যানেলটা পাচ্ছেন এটা মিউজিক চ্যানেল পাকিস্তানের, এই মুহূর্তে কিন্তু এখানে বিজ্ঞাপন হচ্ছে। এরপরে সাহারা গ্রুপের বেশ কিছু চ্যানেল কিন্তু এখানে পাবেন, সালামি সাহারা বা এখানে সাহারা ফিল্মি বা সাহারা ওয়ান। তো সাহারা গ্রুপের যে চ্যানেলগুলো আছে আমি আপনাদের এখানে 2 সেকেন্ড করে দেখানোর চেষ্টা করছি। তো এই সাহারা গ্রুপের বেশ কিছু চ্যানেল কিন্তু এখানে পাবেন, এর মধ্যে মুভি চ্যানেল, গানের চ্যানেল বা এখানে সংবাদ ভিত্তিক চ্যানেলও কিন্তু পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন সাহারা হাম, সরি এখানে সাহারা মাম। তো এছাড়া ফিরাঙ্গি চ্যানেলটা কিন্তু এখানে পাচ্ছেন, ফিরিঙ্গি চ্যানেল। এছাড়া এখানে আপনার 33 নম্বরে সাহারা আফ দেখতে পাচ্ছেন। তো এছাড়া এখানে সাহারা গ্রুপের আরও কিছু চ্যানেল আছে, আমি আপনার দেখাচ্ছি। সাহারা এমপি আছে 35 নম্বর। তো এই চ্যানেলগুলো কিন্তু 1 থেকে 35টা চ্যানেল কিন্তু বর্তমান সময় পাচ্ছেন এই satellite এ। এটি হচ্ছে Asia Sat-7 105 degree satellite. তো এই satellite এ রিসিভ করে নিলে কিন্তু আজকের তারিখে দেখানো এই 35টা চ্যানেল আপনারা এখানে ফ্রিতে পাবেন। এবং এইটার স্ট্রং টিপি কিন্তু আমি আপনাদের এখানে আগেই শো করেছি যে কোন টিপি দিয়ে এই satellite টা ধরবেন বা এই 105 ডিগ্রি ধরতে হলে আপনার কোন টিপি ব্যবহার করতে হবে, সেটা কিন্তু আমি আগেই আপনাদের দেখিয়েছি। আর এখানে রিসিভ করে নিলে এই চ্যানেলগুলো তো পাচ্ছেন। এছাড়া বর্তমান সময় আলোচিত খবর হচ্ছে বিপিএল খেলাটা আপনারা এখানে লাইভ দেখতে পারবেন এবং এখানে দেখতে পাচ্ছেন বিপিএল খেলাটা কিন্তু চলছে।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। আশা রাখছি ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা করে লাইক দিবেন, আর এই চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।